নতুন রাজনৈতিক দল শুরু করতে যাচ্ছে সার সার্জিস আসিফ মাহমুদ মাহফুজুর রহমান শীঘ্রই তারা পদত্যাগের ঘোষণা দেবে এই বিষয়ে কিছু বলেন আমি সমর্থন করব সবার আগে ওদের রাজনৈতিক দলকে কারণ ওরা দেশপ্রেমিক প্রত্যেকটা ছেলে এরা দেশপ্রেমিক কিন্তু কয় না এগুলি ওই দালালি করতে করতে বুড়া হয়েছে যেগুলি এগুলি দেশপ্রেম বলতে কিছুই নাই এগুলির মধ্যে এগুলির রাজনীতি আমরা চাই না এদের রাজনীতি আমরা চাই না আকাশ চাই না এদের রাজনীতি আমাদের তরুণরা আমাদের এরা রণবীর এরা নবাব এরা এক স্বাধীনতার ফাইটার এরা আমাদের নাজাতের উচিলা হয়েছে ঠিক নয় কি আমরা অবশ্যই তাদেরকে সমর্থন দেব আমরা তাদের সাথে থাকবো তোমরা এগিয়ে যাও তোমরা এখন এই দেশের মালিক এই দেশের নবীন প্রবীণ তোমাদের সাথে থাকবে ইনশাল্লাহ আর যে দলগুলি তোমাদের সাথে মিল রাখবে তাদেরকেও আমরা মেনে কিন্তু বেমিল যারা যাবে যাবে ওরা ভিন্ন দেশের দালাল ফ্যাসিবাদের দালাল খুনের সহযোগী ওই খুন আবার জাতির উপরে চাপিয়ে দিতে চাচ্ছে এটা মানা হবে না ইনশাল্লাহ এইবার কিন্তু আপনাদের উপরে বিপদ আসতেছে আপনারা জনগণ আপনারা ক্ষমতা এখন ডক্টর বলে ছাত্ররা আনছে আল্লাহ ছাত্ররা জনগণ ঠিক না তাহলে এবার আপনারা আপনারা যদি ভাই এবার কোরআনরে ভোট না দেন এই যে হামা হামি খাসা খাসি শুনতেছেন না এইটা কেন হচ্ছে জানেন আল্লাহ কয় আমি তো কোরআন দিছি দেখি তোরা কি করিস আওয়ামী লীগ তো একটা নাম আগে নামিবাদা আজাব সেই আজাব আবার আইব যদি তোরা কারণ তোরা মানুষ হইতি না আমি এবার এত বড় ক্ষমতা দিলাম তোরা শান্তিতে গোমাস তোদের এখন পুলিশ ছাড়া দেশ চলে এই দেশ তো পুলিশ ছাড়াই দুই তিন মাস চলছে বাংলাদেশের জন্য ফার্স্ট হয়েছে ওই যে কি একটা পত্রিকায় যে মানে কান্ট্রি অব দা ইয়ার ওয়ার্ল্ড ক্লাসের একটা পত্রিকা বলছে সারা বিশ্বের শ্রেষ্ঠ রাষ্ট্র বাংলাদেশ নিরাপত্তার দিক থেকে শান্তির দিক থেকে আমেরিকা নিউ ইয়র্ক শহর যদি পাঁচ মিনিট কারণ চলে যায় রাতের বেলায় হাজার হাজার ধর্ষণের ঘটনা ঘটবে হাজার হাজার চিন্তায় ডাকাতি খুনের ঘটনা ঘটবে আর এই বাংলাদেশ পুলিশে নাই। কারেন নাই মাসের পর মাস চলতেছে বিদেশ থেকে রাশি দেখতেছে আয়ের কি সুন্দর দেশটা চলতেছে এই জাতি যে জাতির নৈতিক মান এতটা উঁচু এদেরকে ভালো নার্সিং করলে ভালো একটা সরকার আসলে কত সুন্দর দেশ এটা হবে তারা এটা বুঝছে বুঝে বলতেছে এটা কান্ট্রি অফ দ্য ইয়ার এই বছরের সেরা দেশ বাংলাদেশ আল্লাহ আকবার। আমি বাস্তবিকই বলছি পাঁচই আগস্টের আগের যত রাজনৈতিক ধারা আইন কানুন তোমরা করছো এগুলি এখন একটাও নাই আল্লাহর মায়ের আসার পরে থাকে না বাতিল হয়ে যায় আজ জাতি আল্লাহর মায়ের শেষ হয়ে গেছে আর নাই সামুদ জাতি শেষ হয়ে গেছে ফেরত আসে নাই ফেরাউন শেষ হয়ে গেছে ফেরত আসে নাই আবু জাহান শেষ হয়ে গেছে ফেরত আসে না এটা নিয়ম না এই ফাঁসি আগর ছিল আল্লাহ আকাশের মার এই মারের আগের গুলি মুছে গেছে খামা খাই ওই সব বস্তা পচা গলায় এগুলি টাইনে আমা করে বিরক্ত করিস না তোরা রাজনীতি এই যুগে রাজনীতি তোরা করতে পারবি না তোকে জ্ঞান নাই এই জটিল কুটিল ঝুঁকিপূর্ণ পরিস্থিতির কোন জ্ঞান তোমাদের নাই রাজনীতি করো না রাজনীতি এখন কাজীরা করবে এই কাজী সাহেব জেলখানায় ঘোষণা দিয়েছি যখন হ্যান্ডকাপ দিয়েছিস চল্লিশ বছর শিক্ষকতা করে বুখারি মুসলিম তিন মেজি নাসাই কোরআন করিম পড়িয়ে শিক্ষকতার থেকে রিটায়ার্ড করব ওই সময় এক তোড়া ফুল না দিয়ে দিলি হ্যান্ডকাপ তাইলে রাজনীতি করব এবার গোটা দেশ হাতে নেব ইনশাল আসলে গোটা দেশ আমাদের হাতে আধ্যাত্মিক আধ্যাত্মিক ওয়ার্ল্ডে দেশটা নিয়ন্ত্রণ আমাদের হাতে ইনশাল্লাহ ওখান থেকে যেটা ফয়সালা আসে এর বাইরে কিছুই কেউ করতে পারবে না শাহজালাল আর গৌর গোবিন্দের লড়াই শুরু হয়েছে নতুন শাহজালাল আর নতুন গৌর গোবিন্দের লড়াই রেজাল্ট একটাই রেজাল্ট কি একটাই আল্লাহ মেরে দেবে যদি কোরআনকে ভোট না দেন কোরআন ভোট দিয়ে বাঁচার ব্যবস্থা করেন কারা কারা বাঁচতে চান ইহুদিরা মুসা আলাইসালাম তুর পাহায় গেলেন তাও রাত কিতা জন্য ওরা গরু একটা বানাইয়া পূজা করছে আল্লাহ বলছেন এখন যদি তবা করতে হয় তাহলে একে অপরকে খুন করতে হবে এটা তবা হইলো খুন হয়ে যাওয়া এটা তবা কি খুন হয়ে যাওয়া সত্তর হাজার মানুষ একে অপরকে খুন করার পরে আল্লাহ তবা কবুল করেছে তো কোরআন ছাড়া সংবিধান লেখেন এখনো লেখা হচ্ছে ওটা তো গোবাসুর গোবাসুর মানে কি আল্লাহর সংবিধান বাদ দিয়া অন্য কিছুর পূজা করা আল্লাহকে বাদ দিয়া আরেকজনকে মাবুদ বানানো আরেকজনের কে বিধাতা বানানো বিধানদাতা বানানো এটাই তো তো এই যে বাহাত্তর সংবিধান এটা আরেকটা একটা গোবাসুর এবার যদি এটা পূজা করেন ভাই কয় কুটি যাবেন ভাই আল্লাহর পক্ষ থেকে এই কথাগুলি বলতেছি সারা সারা জীবন কোরআন পড়ছি পড়িয়েছে আমি ছত্রিশ দিনের হাফেজ ছত্রিশ দিনে আল্লাহ আমাকে কোরআন দান করেছেন এখন আমি প্রতি সাত দিনে একবার খতম করি আলহামদুলিল্লাহ আজকেও এই আপনাদের মাহফিলে আস্তে আস্তে আমার পড়া আমি শেষ করেছি তা আমাদের জীবনে কোরআনের জীব না আমি বুঝি কখন ফেরেস তারাই বের করে জিব্বা দিয়ে কথা বলেন ওনারা কথা বলেন আমি যে গ্রেফতারির রাতে র ছিল আমার মনে হয়েছে ওই গ্রেফতারির রাতের বক্তৃতার একটা কথা আমার ছিল না আমি বক্তৃতার পরে চিন্তা করছি কি কইলাম এগুলি এবং প্রত্যেকটা কথা বাস্তবায়ন হয়েছে যে র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ হিন্দুস্তানি রাজাকার ধর ধর মার মার তিনটা স্লোগান ছিল পাইছেন তো এলে আমার ছিল না কথাগুলি আমি শেষদায় পড়েছিলাম যখন দেখলাম দরজা ভেঙে ফেলেছে সেজদা থেকে উঠে মোবাইলটা হাতে নিয়েছিল ও ভাইরা। তো এখন যে কথাগুলি বলতেছি আপনাদেরকে জনগণ জনগণ হুঁশিয়ার আবার পেলেন ভোটের অধিকার আমরা ছোটকালে গান শুনতাম এগুলি জনগণ হুঁশিয়ার আবার পেলেন ভোটের ভোট হবে কিনা জানি না আমার ভোট হওয়ার সম্ভাবনা দেখি না যুদ্ধের সম্ভাবনা দেখতেছি যুদ্ধ করলে আরো ভালো ভালো রেজাল্ট পাবেন মরলে শহীদ বাঁচলে যুদ্ধ করে মরে যাবেন সোজা জান্নাত আর যারা এই দেশ বিরোধী যেই দেশটা আমাদেরকে কলোনি বানাইছে দাস বানাইছে ওদের নাম করে তো হাদি মধ্যে আছে। আসছে এস আবাতান মিন উম্তি আহ রাজা হুম লহ নার আমার উমতের দুই দল মানুষকে আল্লাহ তালা জাহান নাম থেকে মুক্ত করে নিজের রহমতের কোলে নিয়ে নিয়েছেন এ শাহাবাতন তাখজুল হিন্দা যারা এই হিন্দুস্তান নাম নিতে হয় ভাই হাদীসে আছে কি করতাম এই হিন্দুস্তান এই আল্লাহর দুশমন এরা ৩৩ কোটি আল্লাহর দুশমন রে করে আল্লাহর তেত্রিশ কোটি দুশ্মন বানাই রাখছে এরা তো এদের মতো আল্লাহ দুশ্মন দেশ পৃথিবীতে আছে নাই তো এগুলির বিরুদ্ধে যারা বাঘ যুদ্ধ করবে সশস্ত্র যুদ্ধ যদি ওরা আক্রমণ করে প্রতিরোধ করবে এরা সব আল্লাহর রহমতের কোলে জান্নাতি এরা জাহান্নামে নামে যাবে না আল্লাহ আকবর আল্লাহ আকবর আমি সাবধান করে দিচ্ছি পার্শ্ববর্তী প্রতিবেশীকে এই দেশ আক্রমণ করবা সারা পৃথিবীর ইমানদাররা ঝাঁপাই বলবে যে রে জান্নাতের টিকিট বিক্রি হচ্ছে বাংলাদেশে চল সবাই কয়দের সামলাইবা গোটা মুসলিম জাহান জাম দেবে বাংলাদেশের উপরে আসবে লড়াই করতে আসবে যা জাহান নাম থেকে মুক্তি নিতে আসবে জান্নাতের টিকিট নিতে আসবে ইনশাল্লাহ তো সোজা মনে করিস না হ্যাঁ সোজা মনে করিস না আমাদের মান আমাদের মানচিত্রের বেল্ট কত চার কোটি সতেরো লক্ষ পাঁচ হাজার পঁয়ত্রিশ লাখ আর আমাদের আছে কত চার কোটি মুসলিম জাহানের বর্গ কিলোমিটার কত চার কোটি সতেরো লক্ষ প্লাস তোরা আমাকে ছোট মনে করিস না হাতির লেন্স ধরি টান দিলে তো গোটা হাতিটা যখন পড়বো গায়ের উপরে মজাটা তখন বুঝবি ঠিক না কথা হেরা চব্বিশ ঘন্টা আমাদের বিরুদ্ধে বলে আমরা যদি দুই চার ঘন্টা বলি অপরাধ হইব ওদের মিডিয়াগুলি শুনলে রিপাবলিক টিভি আরো হাই হাই রে কি যে বলে আমারে একদিন ফোন দিছিল হুজুর আপনার লগে একটা ইন্টারভিউ আছে আমি তো বুঝছি শয়তান আমার নিয়ে আমারে একটা কথা বলতে দিবি না বরবর বরবর বড় করি নিজে কবি হেরবার কবি কাজী সাহেব হেরে গেছে অত বোকা তো না আমি কথাই কই নাই ওটার লগে বন্ডল লগে কিছু কথা কইতাম ঠিক না তো আপনারা কিছু প্রশ্ন দিয়েছেন প্রশ্নের দিকে যাচ্ছি কথা আর একটা মাহফিল আছে কালকে বাকি ওয়াশটা কালকে করব।